অতীত অতীতই আমাদেরকে বলে দেবে আমরা সফল হয়েছি কিনা, অতীতে আমরা কোথায় ছিলাম আর এখন আমরা জীবনে কতটুকু উন্নতি করেছি, সেটাই সফলতার মাপকাঠি।
এই পজিশনে আসবেন কখনো চিন্তা করেছিলেন?
চিন্তা করেছি বলেই আজ আমি এখানে।
আপনার বাৎসরিক স্যালারি একশো পঁচিশ মিলিয়ন ডলার,
যা হিসাব করলে দেখা যায় এক হাজার কোটি টাকারও বেশি।
সাথে আছে কোম্পানির শেয়ার। ইতিমধ্যেই আপনি কোটিপতি, অনেক টাকা পয়সা উপার্জন করেছেন। আপনার অনুভূতি কি?
টাকা। যখন সিক্সে পড়ি তখন বাবা দশ হাজার টাকা লোন নিয়েছিলেন। লোনটা পরিশোধ করতে পারছিলেন না। প্রতি সপ্তাহেই মহাজন টাকার জন্য বাড়িতে আসতেন। ওই দিন মায়ের চোখে অপমানের ছাপ দেখেছিলাম আমি। আমরা বাড়িতে থাকলেও তখন মা প্রতিবেশীদের দিয়ে সব সময় আমাদের দরজায় তালা মেরে রাখতেন। আজ আমি হাজার কোটি টাকা উপার্জন করছি, কিন্তু এখনও সেই দশ হাজার টাকা না থাকার ব্যথাটা আমাকে ভাবায়। টাকা আসলেই অদ্ভুত একটা জিনিস। It's nothing, but again it's everything. যখন টাকার পেছনে দৌড়াই তখন এটা আমাদের চেয়েও জোরে দৌড়ায়, আর যখন টাকার পেছনে দৌড়ানো ছেড়ে দেই তখন টাকাই আমাদের পেছন পেছন দৌড়ে আসে। এ কারণেই আজ অব্দি কখনো দৌড় থামাইনি। আসলে সাকসেসের কোনো ডেফিনেশন হয় না। যখন আমরা সাকসেসফুল হই তখন আমরাই সেটার ডেফিনেশন হয়ে যাই।